নমস্কার, আজ বুধবার 5th June. সকাল থেকেই দেখছি বেশ মেঘ করে আছে। এখানে মেঘ করে থাকলে খুব সুন্দর ঠান্ডা হাওয়া দেয়, তাই মেঘ করে আছে দেখে ভাবলাম আজকে আর বাড়িতে বসে বাজারটা অর্ডার করব না, বাজারে গিয়েই বাজার করে আসব। তার আগে একটুখানি বাইরেটা দেখছিলাম, মোটামুটি কাঁচের জানলাটা নোংরা হয়েছে, এটাকে পরিষ্কার করতে হবে। তবে বাজারটা সেরে এসে তারপর করব। এখানে আসলে একটা বিশাল বড় মৌমাছির বাসা হয়েছিল, যার ফলে আমরা ভয়ের চোটে জানলাটা খুলতাম না। একদিন খুলেছিলাম, ঘরের মধ্যে একটা মৌমাছি ঢুকে পড়েছিল এবং সে ব্রাউনির মোটামুটি প্রায় ঠোঁটের কাছটাতে হুল ফুটিয়ে দিয়েছিল। সেই ভয় আর আমরা জানলা টানলাগুলো এতদিন খুলতাম না। এই যে ব্রাউনি বেবি এখানে ঘুমোচ্ছে, তাই আবার জানলাটা দিয়ে পর্দাটা টেনে দিলাম। ওর আজকে ঘুমই কাটছে না, ও ঘুমিয়েই যাচ্ছে। ওকে ডাকলাম, একটু উঠে দেখলো, দেখে এই যে আবার ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, আমি এবার আস্তে ধীরে একটু রেডি হই, রেডি হয়ে আমি চট করে গিয়ে বাজারটা সেরে আসি। আকাশে কালো মেঘ জমতে শুরু করেছে। মোটামুটি মহারাষ্ট্রে মনসুন প্রায় এসেই গেল। জুন মাসের এই প্রথম সপ্তাহ না হলেও দ্বিতীয় সপ্তাহ থেকে অল্প অল্প করে বৃষ্টি শুরু হবে এবং মোটামুটি তৃতীয় বা চতুর্থ সপ্তাহ থেকে যে টানা বৃষ্টি শুরু হবে, সেই বৃষ্টি একেবারে চলবে গণপতি পর্যন্ত। গণপতির পর আস্তে আস্তে বৃষ্টিটা আবার কমে যায়। এখানকার বৃষ্টি বড্ড অদ্ভুত, একবার শুরু হলে সে আর থামতে চায় না, কখনো ঝিরঝিরে কখনো মুষলধারে, কিন্তু টোটালি যে স্টপ থাকবে সেটা আমি আজ পর্যন্ত এখানে দেখলাম না।
যত বাজারের কাছাকাছি এগোচ্ছি তত যেন মনে হচ্ছে আকাশটা বেশ পরিষ্কার হয়ে যাচ্ছে এবং রোদের তাপ মারাত্মক বাড়ছে।
আমি বাড়িতে না থাকা মানে ব্রাউনি গিয়ে হলে মেন দরজার সামনে বসে থাকবে, তাতে গরমে ওর যতই কষ্ট হোক না কেন।
ওখানে যদি ওকে মা ফ্যান চালিয়ে দেয় ও এদিকে চলে আসবে, মানে ফ্যান অন করলেই ও ফ্যানের অপোজিট ডিরেকশনে চলে যাবে। ও গরমের মধ্যে থাকতেই প্রেফার করে। ও ওই জন্য মা আজকে কি করেছে, ফ্যানগুলো অন করেনি হলের, কেন কি হলের দুদিকে দুটো ফ্যান, ও মেন দরজার দিকে থাকে, ওই দিকের ফ্যানটা অন করলে পরে ও এই পাশে চলে আসে, আবার এই পাশের ফ্যানটা অন করলে তখন এসে রান্নাঘরের সামনে বসে। হ্যাঁ, আমি তোমার নামেই বলছি, হ্যাঁ আচ্ছা বলবো না, বলবো না, ওকে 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 বল, হ্যাঁ হ্যাঁ তোমার নামে বলছি, হ্যাঁ ওর নামে কিচ্ছু বলা যাবে না, বললেই বাড়িতেও দেখেছি যদি ওর নামে কারোর কাছে কেউ কিছুও বলে ও এসে এরকম করে। কি হয়েছে সোনা, আমার সোনা, আমি ধরিনি কাউকে, ধরিনি আমি। আবার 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 আবার, না না না, হ্যাঁ
হাতের কাজগুলো সেরে ওর সাথে এবার একটু টাইম স্পেন্ড করতে হবে। আমি বাইরে চলে গেলে ও ভীষণ মানে মুষড়ে পড়ে, কেন জানি না। তারপর আমি ফিরে এসে ওর সাথে বেশি না, 3-4 মিনিট কি 5 মিনিট একটু খেলাধুলো করলেই ও ঠিক হয়ে যায়। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই comment করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, দিয়ে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে।